নরম তুলতুলে সুস্বাদু তালের বড়া। হ্যাঁ, আজকে এই রেসিপিটাই আপনাদের বানিয়ে দেখাবো। বাজার থেকে তাল আনা এবং তাল ছাড়িয়ে তার শাঁস বার করার কাজ কিন্তু আমার না, আমার হাজব্যান্ড এই কাজটা খুব ভালো করে দেয়, আমার অনেকটা হেল্প হয়ে যায়। বছরের প্রত্যেকটা সময় কিন্তু এক একটা জিনিস যখন ওঠে সেইগুলোর কিন্তু স্বাদ নিতে হয়। সেই রকমই এরকম সময় তালের বড়া বা তালের পিঠে, তালের অনেক রকম জিনিস কিন্তু বাড়িতে আমরা তৈরি করি। যেহেতু আমাদের সবার ফেভারিট, ওই জন্যে এই জিনিসটা আমাদের বারবারই তৈরি করতে হয়। এবার ভালোভাবে ছাড়ানোর পর সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখে এইভাবে যদি চুপড়ির সাহায্যে তালের শাঁসগুলো বার করে নেওয়া যায়, তাহলে কিন্তু একটাও চুল থাকে না। তালের যে সুতোটা সেগুলো দেখেছি কিন্তু সবার মুখে লাগে, খুবই বিচ্ছিরি লাগে। আর আমার বাচ্চারা তো ওগুলো খায়ই না, সেই জন্যে কী করি, এই প্রচেষ্টা করা হয়েছে। বড় গামলায় যে পরিমাণ আমি ময়দা নিয়েছি তার হাফ পরিমাণ চালের গুঁড়ো, সুজি নিয়ে নিয়েছি, নুন নিয়েছি পরিমাণ মতো, খাবার সোডা নিয়েছি খুবই সামান্য, চিনি, মৌরি নিয়ে নিয়েছি ও নারকোল কোড়া নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের নারকোল নিয়েছি, যেহেতু আমাদের ঘরে মেম্বার বেশি সেই জন্য একটু বেশি পরিমাণেই করতে হয়। এবারে ওপর থেকে গাঢ় তালটা দিয়ে দেব। দিয়ে প্রথমে তালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে জল দেব। এটা অনেকক্ষণ কিন্তু মেশাতে হয়, পুরো ফেটিয়ে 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 এটাকে একদম সফট করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে জল যেন খুব বেশি না হয়, খুব কমও না হয়। জলের পরিমাণ বেশি হলে কিন্তু ভ্যাদ ভ্যাদে মতো হবে, ঠিক তালের বড়ার আকার হবে না। আবার জলের পরিমাণ যদি কম হয় তাহলে কিন্তু শক্ত হবে বড়াগুলো। অনেকেই জানি এতে কিন্তু পাকা কলা মেশায়, কিন্তু আমি মেশাই না। আমি কয়েকদিন স্টোর করে রাখি, সেই জন্যে আমি কলাটা মেশাই না। এবার একটু বেশি পরিমাণ তেল দিয়ে আমি একটা একটা করে কড়াইতে দিয়ে দেব। তাড়াতাড়ি হওয়ার জন্য কিন্তু আমি দুটো ওভেনেই দুটো তেলের কড়া বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যায়। এখন তো মানুষের এইসব বাড়িতে করা প্রায় উঠেই যাচ্ছে। অনেক ধন্যবাদ জানাই আমার মাকে এবং শাশুড়িকে, যারা কিন্তু প্রত্যেক বছর নিয়মিত এই কাজগুলি করে আমাদের বাড়িতে কিন্তু এই ট্র্যাডিশনালগুলো ধরে রাখতে পেরেছে। তাই বন্ধুরা, আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করুন, লাইক ও কমেন্ট করুন, শেয়ার করে জানান। অনেক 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 ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।